অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের ঘটনায় 10 বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল অতিরিক্ত জেলা জজ আদালত। অভিযুক্তের নাম ওয়াহব মণ্ডল, বয়স 59 বছর। বুধবার দুপুরে সাজা ঘোষণা করে মুর্শিদাবাদের বহরমপুরে প্রথম অতিরিক্ত জেলা জজ আদালতের বিচারক। 1994 সালে রানীনগর থানা এলাকায় নাবালিকা ছাত্রীকে টিউশন পড়ার সময় বিষ খাইয়ে মেরে দেওয়ার অভিযোগ ওঠে শিক্ষকের বিরুদ্ধে। সেই সময় নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে শিক্ষক ওয়াহব মণ্ডলের বিরুদ্ধে। সেই ঘটনায় গতকাল মঙ্গলবার দোষী সাব্যস্ত করা হয়। বুধবার প্রথম অতিরিক্ত জজ আদালতের বিচারক মঞ্জুশ্রী মণ্ডল অভিযুক্ত ওয়াহব মণ্ডলকে 10 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন ও 2 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেন। অনাদায় আরও 1 বছর কারাদণ্ডের নির্দেশ দেন।
গত ইংরেজি 10/5/94 তারিখে রানীনগর থানার কি বাচ্চা মেয়ে, যার বয়স ছিল 15 বছর, এই ওহাব আলী বলে একজন মাস্টারমশাই তার কাছে টিউশনি পড়তো এবং টিউশনি পড়াকালীন তার সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ককে কেন্দ্র করে ওই ঘটনার দিন সন্ধ্যে 7টার সময় তার পাশে বাড়ির বাগানে সে নেচার স্কুলে যায়, তার মুখে একটা বিষক্রিয়া বিষ খাইয়ে দেয়, যার ফলে সে বাড়ি আসে। বাড়ি আসার পর মাকে এবং তার ভাইদেরকে বলে, প্রায় 10 মিনিটের মধ্যে মেয়েটি মারা যায়। যার ফলে মেয়েটি বাবা থানা রানীনগর অভিযোগ করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের বহরমপুর জজ আদালতে, প্রথম আদালতে মঞ্জুরি মণ্ডল মহাশয়ের আদালতে বিচার প্রক্রিয়া শেষ হয়। গতকাল সে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়। আজকে সেই দোষী সাব্যস্ত করার ফলে তার সাজা ঘোষণা হয়। মাননীয় আদালত সমস্ত দিক বিচার করে মাননীয় মঞ্জুরি মণ্ডল তাকে আসামিকে 10 বছর সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা ফাইন এবং 2 লক্ষ টাকা ফাইন আদায় না দিলে পরে আরও 1 বছর সাজা ঘোষণা করে।